লে ফুলটু লে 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 লে।
শোনো, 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 তোমার তো এইসব এখন করা যাবে না। লেফটো লেফটো
কেন
না, তাহলে তো সবাই ধরেই ফেলবে যে আমরা এইসব নামে ভণ্ড বাবা কারবার করছি।
এ বাবা কি বলছো তুমি?
কোনো ক্লায়েন্ট আসবে সব করছো কি তুমি?
আর তুমি যখন করো ওই বারোমুন্ডা পরে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি,
আরে ওইটা তো আমার ভুল হয়েছে, আরে ওইটা তো আমার ভুল হয়েছে, কিন্তু কি করবো এখন, সবকিছু তো চাপা দিয়ে রাখতে হবে, না হলে তো অসুবিধা হয়ে যাবে, বুঝতেই তো পারছো। টাকা পয়সার ব্যাংক অসুবিধা, এই সেই হয়ে যাবে চারিদিক থেকে। এরকম করো না, তোমার পেছনের থেকে রিং লাইটটাকে সরাও, এক্ষুনি ক্লায়েন্ট ঢুকবে, এক্ষুনি ক্লায়েন্ট ঢুকবে, তাকে সরাও।
সরিয়ে দিয়েছি। তোমার জ্বলন না আমার মরে যেতে ইচ্ছা করে, আমি রিলস ছাড়া থাকতে পারি না। এই মাতাজি ভণ্ড সেজে আর তুমি বাবাজি সেজে আমাদের জীবনটাই হেল হয়ে গেল।
আরে তুমি তুমি সবাইকার তুমি সবাইকার সামনে একটা মাতাজি, তুমি সবাইকার সামনে একটা মাতাজি, এরকম লেপটো লেপটো করলে কেউ বলবে যে আমাদের মাতাজি? সত্যি তোমাকে বলে আমি বোঝাতে পারবো না।
এই মার্কেটে যে কি করে এগুলো বেরিয়ে গেল বুঝতেই পারছি না।
আমার নয় একটা ভুল হয়েছে, তা তুমিও কেন ভুল করছো? ঠিক আছে, তুমি আগে ওইসব সরাও, সরিয়ে দিয়ে চুপচাপ বসো তাড়াতাড়ি নিজের নিজের মতো।
হুম,
না হচ্ছে দেখ, পুরো মনে হচ্ছে আমার পুরো এই ভণ্ড বাবাটা পুরো চরিত্রটা পুরো খারাপ করে ফেলে তুমি লেফটো করতে করতে।
তুমি তো বারো মুন্ডা পরে কি দরকার ছিল বারো মুন্ডা পরে? আমি দেখো শাড়ি পরে বসেছি।
শোনো, ওইটা তো আমি না হয় যাই তাই বলে করে দেবো, কিন্তু তুমি যদি লেপটো লেপটো করো তাহলে কি আর হবে বলো?
ঠিক আছে, আমার আর ভালো লাগে না।
হ্যাঁ ওই রকম হ্যাঁ সব বন্ধ করো, আর রিং লাইট টিং লাইট সব সরিয়ে দাও তাড়াতাড়ি, এক্ষুনি ক্লায়েন্ট ঢুকবে, টাইম হয়ে গেছে।
ঠিক আছে। এই বাবাজি বলে তো জ্ঞান দিয়ে চলে গেল। নিজে যখন করে বারো মুন্ডা পরে তখন কিছু হয় না, বলছে আইন আসবে, এই আসবে, সেই আসবে, শান্তি করে একটু রিলসও করতে পারবো না। কেন যে করতে পারবো না কে জানে, যত সব। কি সুন্দর টিকটক করছিলাম, বেশ ভালো করছিলাম, এদের জন্য শান্তিও পাচ্ছি না। কজন লাইক করেছে দেখি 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 আগের ভিডিওটায়। হ্যাঁ, এরকম মাতাজি বেঁধে হয় নাকি? আমি কত সুন্দর দেখতে, আর এইরকম মাতাজির মতো সেজে এখন রিলস করব। হে ভগবান, আমায় তুলে নাও, তুলে নাও, আমার ভালো লাগছে না, আমার আর ভালো লাগছে না, আমার আর থাকতে ইচ্ছা করছে না। আপেলটা খেয়ে নি, আমি আবার খিদে সহ্য করতে পারি না। বলে বাবা কত নাটক করতে হবে, বাবারে বাবা, আমায় নিয়ে নাও ভগবান, আমায় নিয়ে নাও, আমি আর পারছি না, আমায় নিয়ে নাও না ভগবান, আমায় নিয়ে নাও না। আপেলটা খেয়ে নি দাও, তারপর নেবে। আপেলটা খুব মিষ্টি, যে দিয়ে গেছে ভালোই দিয়ে গেছে, খুব মিষ্টি, হুম খুব মিষ্টি। আপেলটা খেয়ে নি ভগবান, পাপ নেবে না, তারপর নেবে। হ্যাঁ আজকে সেভাবে লোক এলো না, কি ব্যাপার? ওই টেরাটিয়া দিয়ে রেখে কোনো লাভ নেই। বাবাজি একটু শুনুন তো, বলছি শুনুন না, ওই টেরাটিয়া কমিশন খায় আমাদের কাছ থেকে, লোক এনে দেবে বলে, কদিন ধরে দেখছি লোক এনে দিচ্ছে না, ব্যাপারটা কি? হুম, বুঝতে তো কিছুই পারছি না। বেকার রেখেছে। ওই দালালের টাকায় কোনো কাজ হবে না। এদিকে বলে মার্কেটে একবারে দালাল নাম্বার ওয়ান। কটা আজকে ক টাকা হয়েছে? বেশি তো হয়নি। হুম, ওর জন্যই তো মার্কেটে সব আমাদের ফাঁস হয়ে গেল। বেশ আমাদের বাজার চলছিল, সব ইউটিউবে ফিউটিউবে নিয়ে এলো, কি দরকার নিয়ে আসা? এত কি লোকে জানতো নাকি? নিয়ে চলে এলো বাজারে। বাবা, ওই টাকাটা কম লয়। আর তুমি চুপ করো তো, তোমার আবার মনে লেগেছে নাকি ওকে? হুম, বুঝতে পারছি। হুম হুম হুম, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দালালের কাজটাই করাবে। হ্যাঁ বলছিলাম মোড়ে তুলে নিতে, তো এখন বলছি তুলতে হবে না আমাকে, আমি এখন থাকবো। এই যে পয়লা বৈশাখে নতুন শাড়িটা পরবো, কত ভক্তরা আমাকে শাড়ি দিয়ে যাবে, তোমাকেও তো কত ধুতি জামা প্যান্ট দিয়ে যাবে, পাঞ্জাবি। বাবা বারো মুন্ডা, যাও ভক্তদেরকে বলবে আমাকে একটা বারো মুন্ডা দিতে দিবে। হুম, জুতো মেরে লাল করে দেবে বাবাজি, বারো মুন্ডা দেবে। ওইগুলো তো তুমি বেচে দাও, আর তোমাকে ধুতি পাঞ্জাবি দেয় কিন্তু সব বেচে দাও, বেচে দিয়ে তো বারো মুন্ডা কিনো। আর আমি তো বেচি না, আমার শাড়িগুলো লাগে ভাই, এগুলো আমাকে আমার ভক্তরা দিয়েছে। রিলস তো করছিলাম, কেন বন্ধ করে দিলে মাঝপথে এসে? না এখনো কেউ আসে নাই কো। এলেই আমি আপেল খেতাম নাকি? তোমার কোনো জ্ঞান নাই? কেউ এখন আসেনি, ওই জন্য তো বলছি চালাটি এখনো কাজ করছে না, এতক্ষণ ভিড় লেগে যায় ভক্তদের, এখন একটা ভিড় শুধু লাগে না। হ্যাঁ জানি জানি আজকে নীল ষষ্ঠী, আমি আজকে নীল জলা উপোস, আমি সবাইকে বলে দিয়েছি সোশ্যাল মিডিয়াতে, তুমি চাপ লিও না। ওই লিগে তো ফলটা খেলেছি, পেটে খুব খিদে লেগেছে, তুমি কেন বুঝো না? ঠিক আছে কাকু কাকু যাও। এই যে বাবা, তুমি আজকে কিন্তু একটু মালটাল কম খেয়েও। একটা ফটো নাকি শুনলাম ভাইরাল হয়েছে তোমার, এসব ফটো কাকে দিয়ে তুলতে দাও। আমাদের আর তোমার, আমার আর তোমার পিছনে কিন্তু এখন লোক লেগে গেছে। এই ব্যবসা বেশি দিন চলবে নাকি সন্দেহ। আমি একটা ভিডিও করেছিলাম, আমায় নিয়ে নাও, আমায় নিয়ে নাও, নাই টাকা দাও, সেটাতে কার এত মাথা ব্যথা? আমি আমার ভগবানকে বলেছি, এত মাথা ব্যথা কার? যখন নিজে কিছু করে হুম ডিলিট করে দেওয়া হয়েছে পোস্টটা, হে ভগবান আমায় নিয়ে নাও, নাই আমার আল্লাহ পাঠিয়ে দাও, মনে পড়ে পোস্টটা?
আমি তো আমার ভগবানকে বলেছি, সেটা নিয়ে ব্যঙ্গ কিসের? শাড়ি পরা নিয়ে, ওড়না পরা নিয়ে ব্যঙ্গ, হুম, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, অত টাকাটা কি করোনি? আর একটা কথা, সবাই ভ বাবা এত ভক্তি, আমি বলছি না ঠাকুরকে নিয়ে, কিন্তু আমি তো ভাই কোনো জায়গায় দেখি নাই তারাপীঠে, সবাইকে দেখেছি ধুতি নাই পায়জামা পরতে শীতকালে, আর গরমকালে ধুতি, স্যান্ডো গেঞ্জি, গলায় নামাবলি পরে, পান্ডারা কি সুন্দর। আমাদের ওখানে বাবাজিও আছে তারাপীঠে, কি সুন্দর দেখেছি। দেখিনি বাবা টেবিলের মধ্যে মদের বোতল নিয়ে বসা, আবার ছবি তোলা, মা গো বারো মুন্ডা পরে কত কিছু হচ্ছে বাবা গো, হে গোবিন্দ। তার আবার দালালি করে তেরাটিয়া, কিছু বলতে গেলে আবার খুব ফাটে। একজনের সংসার সর্বনাশের দিকে তুই নিয়ে যাবি তাই না? হুম, ফোন করে করে আরেকজনকে শাসাবি। হুম, পিঙ্কি পালে কত ভালো, পিঙ্কি পালের মতো মা হতে হবে না। ও বাবা গো, তুমি একদম সত্যি ধোয়া তুলসী পাতা, দালালিটা তো ভালোই করছো, করো ঠিক আছে। একটা সংসার ভাঙার দালালিটা যেভাবে করছো একটু বন্ধ করো, নাহলে ধর্মের কল কিন্তু বাতাসে নড়বে, ভগবান বলে কিছু আছে, ঠিক আছে? হুম, চলো টাটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে। এটা যাদের জন্য করলাম আশা করি বুঝতেই পারলাম। আমাকে ভাই কিছু বললে আমি ডবল বার রিপিট করবো একটা জিনিস, বুঝেছ? ভগবান আমি আপেলটা খেয়ে নিই, তোমারই পোশাক, ভগবান আমাকে অত সহজে নিবে না। তোরা বলছিস না মরে যেতে, ভালোই তো, শাঁখা সিঁদুর পরে পুণ্যের কাজ করবো, মরে যাবো বরের কোলে মাথা দিয়ে, আমি তো আর পাপিসটা হবো না, বুঝেছিস? চলো টাটা, আবার তোমাদের যেন দেখা পাই, ঠিক আছে? লাইভে আসবো।